আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছে হচ্ছে তেঁতুলিয়া বর্ডারের একেবারেই নিকটে। দেখতে পাচ্ছেন এপাশে বাংলাদেশ আর ওপাশে লাইট জ্বলতেছে যেটা, ওটা হচ্ছে ইন্ডিয়া। তো আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখবো আমরা। কাঞ্চনজঙ্ঘা এটা হচ্ছে ঐতিহাসিক একটা জিনিস এবং অনেক সুন্দর এবং ভালো লাগার একটা জিনিস। তো ওটা দেখার জন্যই মূলত আমরা এখানে এসেছি। সেই ভোর 4টা বাজে ঘুম থেকে উঠে এসে বসে আছে এটা দেখার জন্য। এখানে কিন্তু শুধু আমিই নয়, এখানে আরও অনেক অনেক মানুষ ভিড় করতেছে ওটা দেখার জন্য অপেক্ষায় আছে। এবং যতটুকু জেনেছি যে একটু পরে আরও বেশি লোক হবে এখানে। তো অপেক্ষা করতেছি কাঞ্চনজঙ্ঘার জন্য। আশা করি দেখতে পারবো ইনশাআল্লাহ। তো এটা আমি তো কখনো দেখিনি, মোবাইলে দেখেছি, যতটুকু দেখেছি ভালো লাগার মতো একটা জিনিস। তো চেষ্টা করবো আপনাদেরকেও দেখানোর, আপনারা সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন আকাশের দৃশ্যটা কতটা চমৎকার, কত সুন্দর দেখতে। লাইটের কারণে আরও বেশি সুন্দর লাগতেছে। তো আমরা এখানে বসে বসে অপেক্ষা করতেছি কখন কাঞ্চনজঙ্ঘা উঠবে, আমরা দেখব। দর্শক দেখতে পাচ্ছেন হালকা একটু ছোট্ট করে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাটি। তো আমরা এখন ড্রোনের মাধ্যমে দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের আকাশ ভাই ড্রোন উড়াচ্ছে, ড্রোন অলরেডি চলে গিয়েছে ওইটার কাছে। তো দেখা যাক ড্রোনে কি দেখা যায়। তো আমরা এখন আরেকটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি, আরেকটু কাছে থেকে দেখার জন্য। দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ এখানে ভিড় করতেছে, দাঁড়িয়ে আছে শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তো আমরা একটু সামনে গিয়ে দেখব কিছু দেখা যায় কিনা। দর্শক এই মুহূর্তে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটাই মূলত কাঞ্চনজঙ্ঘা, এটাকে কাঞ্চনজঙ্ঘা বলা হয়। এটা দেখার জন্যই আমরা সেই 4টা থেকে ওয়েট করতেছিলাম। দৃশ্যটা আসলেই অসাধারণ, এই জন্যই মানুষ এত ভিড় করে এটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমরাও দেখতে পেরেছি।
দর্শক, হ্যাঁ, এই মুহূর্তে আমরা রয়েছি তেঁতুলিয়া একেবারেই সীমান্তে রয়েছি আমরা। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা খাল, তারপরেই হচ্ছে ইন্ডিয়া। আমরা রয়েছি এই পাশে, ইন্ডিয়া ওই পাশে। তো এখানে এসে যেটা ফলো করলাম, যদিও অনেক কষ্ট হয়েছে, সকালে সেই 4:30 বাজে ঘুম থেকে উঠছি, উঠেই নাস্তা করিনি, কিছুই করিনি, চলে আসছি। এই শীত আমাদের ঢাকায় কিন্তু তেমন একটা শীত নাই, শীত নাই বললেই চলে, একেবারেই নাই। তো এখানে এসে যেটা দেখতেছি প্রচুর শীত, সকালে ঘুম থেকে উঠতে প্রচুর কষ্ট হয়েছে, শীতকালে যেমন হয়।
প্রচুর ঠান্ডা। কয়টা বাজে দিয়েছে আপনাকে?
আমরা উঠছি 4:30 বাজে।
সকাল 4:30।
এই লোকটা লেট করে উঠছে, ঠিক আছে? আমরা চলে আসছি, তারপরে এনাকে আবার গিয়ে আনতে হয়েছে, ঠিক আছে? এই কারণে
তো এখানে অনেক অনেক পর্যটক আছে, আর হচ্ছে এখানে আরো আমাদের, হ্যাঁ এখানে আরো আমাদের এই যে আমাদের পাশে আরো অনেকেই আছে।
অনুভূতিটাই অন্যরকম। মাঝখানে দেখতে পাচ্ছেন কিছু লোক, মাঝখানে দেখতে পাচ্ছেন কিছু লোক টায়ার অথবা কিছু একটা নিয়ে আসে, তো তারা হচ্ছে মাছ ধরতেছে না।
সো ওই যে এখান থেকে হুম
অনেকেই দেখে হয়তো মনে করতে পারেন যে তারা মাছ ধরতেছে, আসলে তারা হচ্ছে পাথর উঠাচ্ছে মাটির নিচ থেকে, যে নদীতে যে পাথরটা ভেসে ভেসে আসতেছে ওটাই তারা উঠায়, এটাই তাদের কাজ।
হুম হুম
তো কিছু মিলে ভালো লাগতেছে।
ওকে। সো আমরা এখন এখন আমরা ওই যে টিমের কাছে চলে যাচ্ছি। আমাদের টিম এখানে শটের জন্য, প্রপারলি শটের জন্য বসে অপেক্ষা করতেছে। সো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ড্রোন, এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। উপভোগ করতে পারলাম সকালবেলা যে একটা ফোরগ্রাউন্ডে একটা সূর্য আমাদের মাথার উপর থেকে উঠে। আর হচ্ছে এই যে এখানে ড্রাইভার মামা আছে। মামা, আপনার কাছে কি ঠান্ডা অথবা শীত লাগতেছে না?
না লাগতেছে, কিন্তু আমরা অভ্যস্ত।
লাগতেছে না, অভ্যস্ত। আচ্ছা,
ভাই এখানে এসে কেমন লাগতেছে?
সকালবেলা প্রচুর ঠান্ডা ভাই। আর হচ্ছে কি সব থেকে যাই হোক ঠান্ডা খাইছি, ওইটা কোনো ইয়ে না, বিষয় না, কিন্তু কথা হচ্ছে যে সকালবেলা যে সূর্যোদয় এটা দেখছি। আর হচ্ছে ওই যে আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিয়া বর্ডার গার্ড, ঠিক আছে? তো এইখান থেকে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি সকালবেলা।
আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, শুধু ভালোই লাগছে।
কখন আসছেন?
কালকে রাতে আসছি,
শুধু ভালোই লাগে তাই না?
ও হ্যাঁ, আরেকটা কথা, হচ্ছে 7টা 7:30 বাজে।
7টার দিকে উঠে আসছি এখানে।
হ্যাঁ, সো ক্ষুধা বিষয় না, কথা হচ্ছে যে এই ঠান্ডার ভিতরে সকালবেলা এইভাবে আমাদেরকে উঠিয়ে, না না ঢাকাতে তো এত ঠান্ডা নাই।
খিদা লাগছে না? আচ্ছা, আমাদের ঢাকায় কিন্তু এত ঠান্ডা নাই, শীত নাই, এই জন্য আমরা শীতের কোনো কাপড়ই নিয়ে আসিনি। তো এখানে এসে তো দেখতেছি কাহিনী ভিন্ন।
তো দেখতে পাচ্ছেন একটা শার্ট গায়ে,
গতকালকে মার্কেটে গিয়ে অনেক কিছু কেনাকাটা করছি, শীতের কাপড় চোপড় কেনা হয়েছে।
তো কি কষ্ট হয়েছে ভাই সকালবেলা। ওই পাশে সূর্য, ওই পাশে সূর্যটা দেখেন যে সকালবেলা যে
শীতে আরো বেশি কষ্ট হচ্ছে। এই পাশে সূর্যটা দেখলে আসলে মন ভরে যায়। আহ, আল্লাহু আকবার, কতই না সুন্দর।
হিমালয় দেখেন, এই পাশে দেখেন, এটা হচ্ছে হিমালয়, ঠিক আছে?
এটাই হচ্ছে হিমালয়।
এটার জন্য আমরা আসছি।
এটার জন্যই মূলত আমাদের আশা। ওই যে আমাদের ডিরেক্টররা কাজ করতেছে, ওইদিকে আমাদের ড্রোন উঠতেছে, সবকিছু মিলিয়ে জিনিসটা অনেক সুন্দর লাগতেছে।